জান্নাতের চল্লিশ জন যুবকের গায়ে জানা শক্তি, একজন নবীর গায়ে সেই শক্তি দান করে দিয়েছেন কে? দুনিয়ার চার হাজার যুবকের গায়ে জানা শক্তি, জান্নাতের চল্লিশ জন যুবকের গায়ে সেই শক্তি। দুনিয়ার হিসাব করলে দুনিয়ার চার হাজার মানুষের গায়ে জানা শক্তি, একজন পয়গম্বরের গায়ে রব্বুল আলামিন সেই শক্তি দান করে দিয়েছে। মাহফিলের শ্রোতারা বলছে, মুসা আপনি তো আমাদের পয়গম্বর জানতে চাই সবচাইতে জ্ঞানী মানুষকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, সবচাইতে জ্ঞানী তো মনে হয় আমি, এই মুহূর্তে আমি হলাম তাদের নবী। আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, একটা কিতাব, কিতাবটার নাম তাওরাত। কি নাম? যেমন বর্তমানে আমাদের উপর একটা কিতাব আছে, শেষ নবীর উপর নাজিল হয়েছে, সেই কিতাবের নাম হয়েছে আল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে একশো চারটি গ্রন্থ নাজিল করেছেন। কয়টি? কয়টি? প্রতি পয়েন্টে পয়েন্টে আপনারা কিছু মুখস্থ করেন। একশো চারটি গ্রন্থ, তার মধ্যে শ্রেষ্ঠ হলো চারটা। শ্রেষ্ঠ তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছিল তাওরাত। তাওরাতটা কার কথা? কোরআনটা কার কথা? লোকেরা বলল, মুসা ও আল্লাহর নবী পয়গাম্বর, সবচাইতে বড় জ্ঞানী মানুষকে এই মুহূর্তে এই দেশে এই শহরে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, উপস্থিত শ্রোতারা শুনে রাখো, সবচাইতে জ্ঞানী মানুষ আমি এখন। এই যে নিজের জবাব নিজে দিলেন, নিজের প্রশংসা নিজে করলেন, যদিও তিনি জ্ঞানী এতে কোনো সন্দেহ, কিন্তু নিজের কথা নিজে বললেন, বিষয়টা পছন্দ করলেন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে সঙ্গে টেলিফোন করলেন। কি করলেন? তখন কি টেলিফোন ছিল? তাইলে টেলিফোন মানে বর্তমান যেরকম টেলিফোন করি না, তৎকালীন জামানায় ফেরেশতার মাধ্যমে সঙ্গে সঙ্গে খবর পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলে না? সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন মেসেজ পাঠালেন, খবর পাঠালেন ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জবাব দিয়েছে, আল্লাহ এটা পছন্দ করেন না। জবাবটা যদি এইরকম দিত, যদিও তিনি সবচেয়ে বড় জ্ঞানী, যদি এভাবে বলতেন যে ও মুসল্লিরা, শ্রোতারা, সবচেয়ে বড় জ্ঞানীকে আল্লাহু আ'লামু, আল্লাহই ভালো জানেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমি, কিন্তু বলার দরকার ছিল আল্লাহই ভালো জানেন। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন টেলিফোন করলেন, ও মুসা, তুমি না, তোমার থেকেও বড় আরেকজন জ্ঞানী মানুষ এই মুহূর্তে এই দেশের মধ্যে আরেকজন আছে, সে আল্লাহর এক ওলি, তার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, তোমার চেয়ে বড় জ্ঞানী একজন আছে, নাম তার খাদির। আরবিতে বলা হয় খাদির, খাদির, বাংলায় বলে খিজির। বাংলায় কেন তার নাম খিজির? খিজির মানে হলো সবুজ শ্যামল, জীবন্ত। হযরত খিজির এতটা বুজুর্গ ছিলেন, কোন মরা ঘাস, যেই ঘাস মরে গিয়ে শুকিয়ে সাদা হয়ে গিয়েছে, যেই খেরকুটা শুকায়া হলুদ হয়ে গিয়েছে, যেই ঘাস শুকায়া মরে গিয়েছে, হযরত খিজির যদি ওই জায়গায় বসতেন, তার বসার বরকতে তার ওই জায়গাটা সঙ্গে সঙ্গে খা গাছটা, শুকনা গাছটা জীবন্ত হয়ে আবার সবুজ হয়ে যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমার থেকে বড় জ্ঞানী মানুষ হযরতে খিজির, কোথায় সেই খিজির? আমি সেই খিজিরকে দেখতে চাই না, শুধু তার ছাত্র হয়ে তার কাছ থেকে জ্ঞান অর্জন করতে চাই। সুবহানাল্লাহ। এই যে তিনি খিজিরকে দেখতে চান, তার কাছ থেকে জ্ঞান অর্জন করতে চান, এটা কি অহংকার নাকি বিনয়? বুঝে থাকলে জোরে বলেন, লক্ষ্মীপুরের মানুষ বুদ্ধিমান মানুষ, এটা কি অহংকার নাকি বিনয়? এটা হলো বিনয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর, তিনি বলেন, রব্বুল আলামিন, কে সেই খিজির? তার সন্ধান জানতে চাই, তার সঙ্গে দেখা করতে চাই, আমি তার কাছ থেকে জ্ঞান অর্জন করতে চাই। আল্লাহ, আমার ভুল হয়েছে, এত বড় জ্ঞানী মানুষ আছে, আমি তার ছাত্র হয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো জ্ঞান অর্জন করার পিপাসা, জ্ঞান অর্জন করার ক্ষুধা। পয়গম্বর মুসা হওয়ার পরেও আল্লাহর জ্ঞান অর্জন করার ক্ষুধা পিপাসা তার মধ্যে কম না বেশি? এরকম কি ক্ষুধা আমাদের মধ্যে আছে? নাই।